Andal থানার হরিপুর বাজার এলাকায় প্রকাশ্যে দিবালোকে ছুরি দিয়ে এলোপাথারি ভাবে স্ত্রীকে কোপালো স্বামী। আক্রান্ত মহিলার নাম পায়েল গোপ এবং স্বামীর নাম পিন্টু গোপ। ঘটনা প্রসঙ্গে আহত পায়েল গোপের মা চায়না দেবী জানান, পায়েলের স্বামী প্রচন্ড পরিমাণে মদ্যপান করত, সে কারণে তাদের সংসারে অশান্তি লেগেই থাকত। তার মেয়ে পায়েল তার স্বামীকে মদ খেতে বাধা দিলে তার উপর অত্যাচার করত। ঘটনার খবর পেয়ে পুলিশ এসে পিন্টুকে গ্রেফতার করেছে। আহত পায়েলকে আসানসোলের জেলা হাসপাতালে পাঠানো হয়েছে।
ঘটনা ও বলছে তোমাকে হসপিটালে কাজ করতে দেবো না, আর ও বলছে আমি কি কাজ না করলে আমি গাড়ির লোন টোনগুলো কী করে মিটাবো, আর ও মদ খেয়ে নেয়, কাজ করার মদ খেয়ে নেয়, তো ওই জন্যে ও কাজটা করে। আর ও বলছে করতে দেবো না কাজ, ওই জন্যে মেরেছে ওকে। অশান্তি হতো, খুবই অশান্তি হতো, ওই কাজ করার নিয়ে অশান্তি হতো। হ্যাঁ হ্যাঁ, ও বলতো হসপিটালে কাজে যেতে দেবো না, আর এই বলতো আমি মদ খেতে দেবো না, আর এই বলতো আমি খাবো।
করতে।
পিন্টু গোপ, পায়েল গোপ, ওই হরিপুর নার্সিংহোমে।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
হুম।
আমরা ওকে ডিভোর্সই দেবো, আমরা ওকে আর নেবো না।
এখন
আমার মেয়েকে চাকু মেরেছে, ওকে ইয়ে সব দিতে হবে, আর আমরা ওকে ওর সাথে আর আমরা ভাত খেতে দেবো না। আমার মেয়েকে এখন হসপিটালে নিয়ে গেছে এমএলএ মোড়ে বলছে, আমি তো এটা দেখি না, টোটোওয়ালাগুলো দেখেছে।
আচ্ছা।
টোটোওয়ালাগুলো সব ফোন করে আমাকে ডাকলো, বাড়ির লোক কে আছেন আসুন, আপনার মেয়েকে এরকম করেছে।